বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি মিঠু প্রতিদিনের মতো আজকেও J-Star Gallery র পক্ষ থেকে আবারও কিছু নতুন এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আপনাদের সামনে আসছি। তো আজকের কালেকশন থাকতেছে হচ্ছে আমাদের বেনারসি কাতানগুলো। আমি গত ভিডিওতে কাতান কিছু দেখাইছিলাম, কিন্তু আজকে একটু রিজনেবল প্রাইজের কম কিছু, একটু কম প্রাইজের মধ্যে আমি কিছু কাতান নিয়ে আসি আপনাদের সামনে। তো আপনারা কাতানগুলো দেখাবো। এর ফাঁকে আমি আমার শোরুম অ্যাড্রেসটা একটু বলে দেই। আমাদের শোরুমটা হচ্ছে J-Star Gallery, 16-17 Shahid Park City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. এটা সোনালী ব্যাংকের ঠিক অপোজিটে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তো যারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই লোকেশনটা বলে দিলাম, চলে আসবেন। তো এর আমি দেরি না করে আমি আমার প্রোডাক্টগুলো দেখাই। শাড়িগুলো আসলে অনেক সুন্দর কাতান শাড়ি। এত রিজনেবল প্রাইসের শাড়ি আসলে হয় না কাতান শাড়ি। এই কাতান শাড়িগুলো একটু দেখেন। এটা হচ্ছে প্রথমে আমি একটা মেরুন কালার নিয়ে আপনাদের সামনে ভিডিওটা শুরু করতেছি। এই যে কালারটা দেখেন, অনেক সুন্দর একটা জোস কালার, ফাটাফাটি একটা কালার আসছে মেরুন কালারের মধ্যে। কাতানের মধ্যে আসলে এই কালারগুলো সবচাইতে সুন্দর লাগে বেশি। এই যে কাতান শাড়িটা, প্রাইসটা আমি একটু পরে বলি। আমি আসলে শাড়িটা আগে পুরোটা দেখাই নেই। একদম ইনটেক শাড়ি, আপনাদের সামনে এই প্রথম খুললাম। এই যে শাড়িটার আঁচলটা আসবে, এটা অনেক সুন্দর গোল্ডেন জরি সুতার কাজ করার মধ্যে। ফ্লাওয়ারটা অনেক ছোট ছোট প্রিন্টের দেওয়া। এই যে প্যানেলটা যেটা আছে, সাইডে যেটা পার্ট থাকবে, ভরা অল ওভার কাজ করা আছে। পুরোটা সুন্দর একটা প্রিন্ট আসছে, কাজটা অনেক সুন্দর ফুটছে। এই যে দেখেন পুরো শাড়িটা হচ্ছে জমিনটা আসবে এইটা অল ওভার কাজ করার মধ্যে, এটা পুরো বডিটাই কাজ করা থাকবে, ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে কাজ করা থাকবে। প্রিন্টটা অনেক সুন্দর, দুই সাইডে প্রিন্টটা তার জোস, ওয়াও। এই যে প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, দুই সাইডে দেওয়া আছে এটা প্রিন্টটা অনেক সুন্দর একটা লুক দিছে। এই যে পুরো শাড়িটা হচ্ছে এটা আসবে শাড়িটা ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসের কালারটা আমি দেখাই দেই। অনেক সুন্দর একটা ব্লাউজ পিস, এগুলো 14 হাত sari, blouse piece extra extra blouse piece. এই যে ব্লাউজ পিসে আপনারা ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন। এই যে মাঝখানে যে ডিজাইনটা দেওয়া আছে এটা হাতার মধ্যে পড়ে ব্লাউজ পিসের, সুন্দর একটা ডিজাইন পড়বে। ব্লাউজ পিসটা এক কালার মেরুন কালার দিয়ে। তো এটা প্রাইস থাকতেছে অনলি 1700 টাকা। মাথা নষ্ট করা প্রাইস। আসলে কাতান শাড়ির আপনারা বলতে পারেন কাতান শাড়ির এত কম প্রাইস কেন হয়, এটা আমরাই দিয়ে থাকি। কাতান শাড়ি অনলি 1700 টাকা প্রাইস, যেগুলো 3000 4000 টাকা রেঞ্জ হওয়ার কথা ছিল, আমরা 1700 টাকা একটা কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই যে শাড়িটা অনেক সুন্দর একটা লুক দেবে শাড়িটার। এই যে ওকে, আমরা নেক্সট প্রোডাক্টে চলে যাই। আজকে যে কটা কালার নিয়ে আসছি আসলে সব কটা কালারই মাথা নষ্ট করার একটা কালার। এই যে ডিপ পেস্টের মধ্যে, ওয়াও, প্রত্যেকটা সেম, আগে যেটা দেখাইছি সেম প্রিন্টের মধ্যে, শুধু কালারটা চেঞ্জ হবে। প্রত্যেকটা কালারে অসাধারণ কালার, যার যে কালারটা ভালো লাগে সে সেটা স্ক্রিনশট দিতে পারবে। এই যে কালারগুলো দেখে নেন, ওয়াও, সুন্দর একটা, এটা হচ্ছে আঁচলের সাইডটা আসবে। এই যে আঁচলটা পুরোটা সুন্দর একটা গর্জিয়াস ফ্লাওয়ার দিয়ে কাজ করা, পুরোটা জরি সুতোর, কিন্তু এই সুতোটা অনেক দামি একটা সুতো কাতান শাড়িতে। এটা সিল্ক কাতানের মধ্যে, ইন্ডিয়ান সিল্ক কাতান, অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক কাতান। এগুলো অনলি 1700 টাকা প্রাইসে শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা প্রাইস, একটা শাড়ি কাতান শাড়ি মাত্র 1700 টাকা, এটা ভাবাই যায় না। এই যে পুরো জমিনটা সেম আগেরটা যেটা দেখাচ্ছি সেটার মধ্যে এটা হচ্ছে আলাদা একটা কালার। এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালারে আমি দেখাই দেবো। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার কালার, কালারটা অনেক সুন্দর। এই কালারটা যার যার পছন্দ তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনের নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই যে সুন্দর একটা কালার ডিপ পেস্টের মধ্যে, এটা পুরো জমিনটাই কাজ করা আছে, ছোটো ছোটো ফ্লাওয়ার দিয়ে ছোটো পুরো জমিনটাই কাজ করা আছে। আর যে পাড়ের নিচেটা দেখতেছেন, এটা তো আসলে বলা কি বলবো আমি, জোস একটা পাড়। এই যে সুন্দর সুন্দর একটা কারুকাজ করা আছে, সুন্দর। এই যে এটা ব্লাউজ পিসটা হচ্ছে এক কালার, প্রত্যেকটা ব্লাউজ পিসের ড্রেসের সঙ্গে ম্যাচিং করা থাকবে, শাড়ির সঙ্গে শাড়ির কালারে ব্লাউজ পিসগুলো থাকবে। সামনে একটা এক্সট্রা প্যানেল পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা ব্লাউজের হাতা ইউজ করতে পারবেন। সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, এক্সট্রা ডিজাইন। অনলি 1700 টাকা প্রাইস, মাথা নষ্ট করা একটা প্রাইস। এই যে 1700 টাকাতে কাতান শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেন শাড়িটা, অনলি 1700 টাকা। বা আপনারা যদি আমাদের শোরুমের লোকেশনের আশেপাশে থেকে থাকেন তো আমরা শোরুমটাও ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা এর আগেও বলছি, আবারও বলতেছি, J-Star Gallery, 16-17 Shahid Park City Corporation Market, Mohammadpur, Dhaka, Sonali ব্যাংকের অপোজিটে। যে কাউকে বললেই হবে মোহাম্মদপুর সোনালী ব্যাংকটা কোথায়, তাহলে আমাদের শপটা আপনারা পেয়ে যাবেন। সুন্দর সুন্দর শপে আসলে আরও অনেক অনেক কালেকশন আছে, দেখে নিতে পারবেন। এই যে আরেকটা কালার দেখায়, প্রত্যেকটা কালারের জোস কালার, এটা একটু মিষ্টি কালারের মধ্যে আসছে, অসাধারণ একটা কালার, মিষ্টি কালার। অনেক আপুরাই মিষ্টি কালার পছন্দ করে থাকেন, তাদের জন্য এটা। যারা যারা মিষ্টি কালারটা পছন্দ করেন তারা নিতে পারবেন। এই যে একটা কালারও বাদ দেওয়ার মতো না, কোনো কালার বাদ দিয়েন না, সব কটা লাগলে সব কটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন। অনেক সুন্দর, এত রিজনেবল প্রাইসে শাড়ি পাবেন না আপনারা। কাতান শাড়ি ভাবাই যায় না, 1700 টাকায় একটা কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে আঁচলটা দেখেন কতটা গর্জিয়াস একটা আঁচল, ইন্ডিয়ান সিল্ক কাতানের মধ্যে। এটা বেনারসির পরিবর্তে এগুলো রিজনেবল প্রাইসে সবাই ইউজ করতে পারেন, যে কোনো পার্টিতে, যে কোনো বিয়েতে, যে কোনো অনুষ্ঠানে, বা যে কাউকে নিঃসন্দেহে গিফট করতে পারেন। সুন্দর একটা কালেকশন কাতান শাড়ি, ইন্ডিয়ান কাতান সিল্কের মধ্যে, এটা ম্যাটেরিয়ালসটা আসবে সিল্কের মধ্যে। কাতান শাড়িতে সিল্কগুলোই ভালো লাগে। এই যে সুন্দর একটা, অনলি 1700 টাকা প্রাইস, খুবই কম প্রাইস এটা, অনলি 1700 টাকা। আমাদের ডিসকাউন্ট প্রাইস চলতেছে, যেহেতু শীতকাল চলতেছে, শীতকালের জন্য আমাদের একটা অফার চলতেছে, এই কারণে আমরা প্রত্যেকটা ড্রেসের উপর অনেক ডিসকাউন্ট দিচ্ছি। তো আপনারা দেরি না করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই যে সুন্দর একটা শাড়ি, অনলি 1700 টাকা রেঞ্জ। এটার ব্লাউজ পিসটা হচ্ছে এই যে, প্রত্যেকটা ব্লাউজ পিসে এক্সট্রা আপনারা একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা হাতাতে ইউজ করতে পারবেন। পুরো গর্জিয়াস কাজ করার মধ্যে একটা প্যানেল, যেটা ব্লাউজের হাতাতে লাগাইলে অসাধারণ একটা লুক আসবে ব্লাউজটা। এই যে সুন্দর একটা, তো প্রাইস থাকতেছে অনলি 1700 টাকা। দেন আমরা নেক্সট ড্রেসে চলে যাই। নেক্সট তো আসলে এই যে দেখতেই পাচ্ছেন নেভি ব্লু কালার, নেভি ব্লু একটা কালার। অনেক আপুরা অনেক কমেন্ট করে থাকেন যে ভাইয়া নেভি ব্লু কালার দেখান, নেভি ব্লু কালার দেখান, তাদের জন্যই নেভি ব্লু কালারটা আজকে নিয়ে আসছি। বেসিক্যালি নেভি ব্লু কালারটা অনেক সুন্দর একটা কালার। যারা যারা যে আপুরা একটু মানে স্কিনটা একটু ফর্সা বা সুন্দর, তাদের জন্য এই কালারটা যে এতটা জোস লাগে যেটা বলার কিচ্ছু নাই, এটা আপনারা জানেন। কালারটা অনেক সুন্দর। 1700 টাকা রেঞ্জে এত সুন্দর কাতান শাড়ি আমরা আপনাদের আমরা দিচ্ছি। দেখেন শাড়িটা পুরোটা দেখা, আঁচলটা তো ওয়াও, জাস্ট ওয়াও, বলার ভাষা নেই আমার। এই যে শাড়িটা দেখেন, আঁচলটা, আঁচল তো আঁচলই, সুন্দর একটা গর্জিয়াস কাজ করার মধ্যে আঁচলটা। নেভি ব্লুর সাথে বা যে কোনো কালারের সাথে গোল্ডেন ফ্লাওয়ার, গোল্ডেন সুতোটা এত সুন্দর ফুটে উঠছে, মানে গ্লেজি চিকচিক করতেছে কাতানটা। ক্যামেরায় হয়তো বুঝতে পারতেছেন কিনা, চিকচিক করতেছে কাতানটা, সুন্দর একটা লুক। এই যে এটা হচ্ছে আঁচলটা, প্রত্যেকটা শাড়ি অসাধারণ সুন্দর। এই যে পুরোটা গর্জিয়াস কাজ করার মধ্যে সুন্দর, ছোট ছোট হাবড়ি জাবড়ি প্রিন্টের মধ্যে না, ছোট্ট একটা সুন্দর প্রিন্টের মধ্যে কাজটা করছে। এই যে পুরো শাড়িটাই অল ওভার কাজ করা হবে। এই ব্লাউজ পিসটা আসবে এক কালার, প্রত্যেকটারে ব্লাউজ পিসে বর্ডার দেওয়া আছে, এক্সট্রা প্যানেলটা পেয়ে যাবেন আপনারা। এই যে সুন্দর এক কালারের মধ্যে নেভি ব্লু কালার। তো যার যার নেভি ব্লু কালার পছন্দ অবশ্যই তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে J-Star Gallery, search দিলে আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন। এই যে সুন্দর একটা, তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে আমরা নেক্সট কালারে চলে যাই। এটা আসলে অন্য ডিজাইনের, সেম ম্যাটেরিয়ালসের সেম কোয়ালিটি ইন্ডিয়ান কাতান সিল্কের মধ্যে, শুধু এটা প্রিন্টটা হবে চেঞ্জ। এটার প্রিন্ট তো আরও অসাধারণ, এই জন্য একটু পরে আপনাদের দেখাচ্ছি। আসলে আকর্ষণগুলো কিন্তু পরেই থাকে। এই যে কালারটা, তো শাড়িটা এতই সুন্দর একটা শাড়ি যেটা হাতে না নিলে বোঝা যায় না, এতটা সফট একটা শাড়ি। হ্যাঁ, এতটা সফট একটা শাড়ি। এই যে দেখেন, এটার তো আরো অসাধারণ লুক। এটার যে কালারটা ফুটে উঠছে মিষ্টি কালারের মধ্যে গোল্ডেনটা আসলে অনেক বেশি ফুটে ওঠে। এই যে এটা হচ্ছে কলকা ডিজাইন, কলকা সিস্টেম, কলকা ডিজাইন যারা যারা পছন্দ করেন তাদের জন্য এটা। আঁচলটা একটু দেখায় নেই, আঁচলটা তো জোস একটা আঁচল, মাথা নষ্ট করা একটা আঁচল। এই যে অনেক সুন্দর গর্জিয়াস একটা গোল্ডেন সুতোর কাজ করা দেয়।
গ্লেজি একটা কাতান, ইন্ডিয়ান সিল্ক কাতান, মাত্র 1700 টাকায় এত সুন্দর কাতান আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 1700 টাকা। এই যে পুরোটাই গর্জিয়াস একটা কাজ, একটু জুম করে দেখান শাড়িটা, দেখেন পুরোটাই এই যে কলকা ডিজাইনের সাথে পুরোটাই সুন্দর জরি সুতোর কাজ করা আছে। এত সুন্দর একটা লুক আসছে কাতানটার যে যে কাউরে নিতে মন চাইবে। এই যে যার যার এই কালারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে পারেন। বা আপনারা যদি আমাদের শোরুমের লোকেশনের আশেপাশে থেকে থাকেন আমাদের শোরুমটাও ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে হাজার হাজার কালেকশান আছে, শুধু শাড়ি না, থ্রি পিস থেকে শুরু করে সব পাকিস্তানি, ইন্ডিয়ান, কাশ্মীরি যা কিছু প্রোডাক্ট লাগে আপনাদের সব কিছু আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমাদের শোরুমটা হচ্ছে J-Star Gallery, 16-17 Shahid Park City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. এটা ঠিক সোনালী ব্যাংকের অপোজিটে আমাদের শোরুমটা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই যারা আমাদের লোকেশনের আশেপাশে আছেন আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। এটার প্রাইস থাকতেছে অনলি 1700 টাকা। এত সুন্দর একটা প্রাইস, এত সুন্দর একটা শাড়ির এত কম প্রাইস। বেসিক্যালি সব কাতানেরই আপনার এগুলো কাতান মার্কেট প্রাইস আছে 3000 প্লাস, 3000 প্লাস করতে হবে প্রত্যেকটা কালার। এটা চ্যালেঞ্জ প্রাইস আমাদের কাছে পাচ্ছেন 1700 টাকায় কাতানটা। এই যে পুরো কাতানটাই কাজ করা হবে। এটা হচ্ছে ব্লাউজ পিস। ওয়াও, ব্লাউজ পিসটা তো আগের ডিজাইনটার মতোই প্রত্যেকটারে হাতায় কাজটা দেওয়া আছে। এই কাজটা কিন্তু হাতার মধ্যে আসবে, ব্লাউজের হাতার মধ্যে আসবে। এই কাজটা যেটা দেখতে পাচ্ছেন এটা ব্লাউজের হাতার মধ্যে সুন্দর একটা জরি সুতোর প্যানেল করা আছে, এক্সট্রা দেওয়া আছে ব্লাউজের সাথে। এটা সুন্দর লাগে যে কারণে পরলে। এই তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দেন। এই যে ড্রেসটা, দেন আমরা নেক্সট ড্রেসে চলে যাব। এই অনলি 1700 টাকা প্রাইস। এই ওয়াও, আর একটা কালার, এটা তো টিয়া কালারের মধ্যে। সব কয়টা কালার, যে কয়টা কালার আমি খুলতেছি সেই কয়টা কালার আমার নিজেরই তো ভালো লাগতেছে। অসাধারণ একটা কালার, প্রত্যেকটা সেম। এর আগে যে ড্রেসটা দেখাইছি সেই ড্রেসেরই প্রিন্টটা একই রকম প্রিন্ট আসবে। এটা টিয়া কালারের মধ্যে কাতান শাড়ি। এগুলো পরলে আসলে অনেক সুন্দর লাগে। এই যে দেখেন শাড়িটা আমি পুরোটা দেখাই। এই যে শাড়িটা, এই শাড়িটার এটা হচ্ছে আঁচলটা আসবে। প্রত্যেকটা আঁচলই অনেক গর্জিয়াস, ইন্ডিয়ান সিল্ক কাতানের মধ্যে অনেক গর্জিয়াস। একটা বেনারসি কিনতে গেলে আপনাদের 5000 6000 প্লাস করতে হয়। সো আপনারা বেনারসির পরিবর্তে এগুলো বেনারসির মতোই সেম, শুধু স্টোনটা ছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকা প্রাইজের। আমাদের কাছে আরও অনেক কোয়ালিটি আছে। আমি প্রত্যেক দিন একটা দুইটা লাইভ বা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসি, প্রত্যেক দিন আলাদা আলাদা কিছু আমি দেখাই থাকি। তো আজকে এই কাতানটা নিয়ে আসছি, সুন্দর একটা কাতান যেটা আমার কাছে ভালো লাগছে বা অনেক আপুদের এটা পছন্দের কালেকশান। হ্যাঁ, অনেক আপুদের এটা কমেন্টের কালেকশান। এটা টিয়া কালারের মধ্যে কলকা ডিজাইনের অল ওভার ফ্লাওয়ার কাজ করার মধ্যে আপনারা ড্রেসটা অনলি 1700 টাকায় পেয়ে যাচ্ছেন। একটা এক্সক্লুসিভ কালেকশান, এটা বলার কিচ্ছু নাই, সুন্দর একটা কালেকশান। এই যে পুরো শাড়িটা আমি দেখাই না, পুরো শাড়িটা অল ওভার কাজ করার মধ্যে হবে। এই যে পুরো জমিনটা কাজ করা, এত সুন্দর কাজ করা, সাইড দুটা তো মাথা নষ্ট করা কাজ আছে, দুইটা প্যানেল দুটা যেটা নিচে থাকবে, পায়ের নিচে থাকবে বা উপরে থাকবে, দুটা সব দিকেই দুই সাইড দিয়ে আপনারা পরতে পারবেন সুন্দর করে।
এই আসলো ব্লাউজ পিসটা, অনেক সুন্দর একটা ব্লাউজ পিস টিয়া কালারের মধ্যে। প্রাইস থাকতেছে অনলি 1700 টাকা। তো যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই যে সুন্দর সুন্দর একটা কালার। তো আমরা নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। নেক্সট মানে আমাদের লাস্ট ড্রেস, লাস্টে থাকতেছে অনেক সুন্দর একটা কালার। তো আমরা আরও পরে নেক্সট ভিডিওতে আমরা অনেক আরও নতুন নতুন কালেকশান নিয়ে অবশ্যই আসবো। এই যে নেক্সট কালার, আসলে শেষ বলতে কিচ্ছু নাই, আমরা প্রত্যেক দিন দু একটা ডিজাইন নিয়ে আপনাদের সামনে আসি। এই যে লাস্ট কালারটা তো অনেক আরও মাথা নষ্ট করা একটা কালার। এই কালারটা তো অনেক ক্লেজি, একটা ক্লেজি লুক দিচ্ছে, দেখেন অনেক সুন্দর ফুটছে কিন্তু কাতানটা। ব্লাউজ পিসটার আঁচলটা দেখায় আগে, এই যে আঁচলটা, এটাও মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন দিয়ে সুন্দর একটা কিন্তু লুক। এই যে পুরো আঁচলটাই হচ্ছে গ্লেজি জরি সুতোর কাজ করা, এটা কিন্তু চিকচিক করতেছে সিল্ক কাতানের মধ্যে, ইন্ডিয়ান সিল্ক কাতান, অনলি 1700 টাকা প্রাইস। মাথা নষ্ট করা প্রাইস, দেরি করবেন না আপনারা, এটা মাথা নষ্ট করা প্রাইস। 1700 টাকায় একটা কাতান কখনোই হয় না, অসম্ভব একটা প্রাইস। এই যে কলকা ডিজাইন করা, প্রত্যেকটা অল ওভার কাজ করা, একটা ভারী কাজ করা কিন্তু এটা পুরোটা, এই যে পুরোটা ভারী একটা কাজ করার মধ্যে, পুরো ড্রেসটাই থাকতেছে অল ওভার কাজ করার মধ্যে কলকা ডিজাইনের, অনলি 1700 টাকা প্রাইস। এই যেটা ব্লাউজ পিস আসবে। সো ভিউয়ার্স, এটা আমাদের লাস্ট ড্রেস ছিল। লাস্ট বলতে কিছুই না, আমি আগেও বলছি আমাদের কাছে অনেক কালেকশন আছে। তো আজকের ভিডিওতে এটা লাস্ট ছিল। এই নেক্সট ভিডিওতে আমরা আপনাদের সামনে আরও নতুন কিছু কালেকশন নিয়ে আসবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।